শুভ সকাল বন্ধুরা, আশা করি আশা আমার মা তো কোনো শীতকালের জামা কাপড় রাখার কোনো ইচ্ছা নাই, তার জন্য আমার মা কষ্ট করে জায়গা কইরে জামা কাপড় রাখে। তোমরা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো, অনেক আনন্দে রয়েছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা দিন শুরু হলো আজকে, রোদ ঝলমলে একটা শীতের সকাল।
এই হচ্ছে আজকের বিছানা তোলা।
দেখো না সকালে ঘুম থেকে উঠে কি অবস্থা।
দেখে কি মনে হচ্ছে আমি তুলছি?
নাকি আমার বাবা তুলছে।
এগুলা হচ্ছে দেরি করে ওঠার ফলাফল। এইভাবে একটু দিতে লাগে পানিশমেন্ট। আর এই যে এখনো দাঁত ব্রাশ করতে পারলো না। তো বের হলাম আর কি, দেখি সামনে টোটোর জন্য আবার অপেক্ষা করতে হবে কিছুক্ষণ।
চলে যাচ্ছি স্কুলের পথে, একদমই সামনেই যেহেতু স্কুল, খুব একটা বেশি কিন্তু সময় লাগবে না, পটাপট চলে যাব। আর স্কুল থেকে এসে কিন্তু আজকে যেহেতু নিরামিষ, বুঝতেই পারো নিরামিষের দিন কিন্তু এক্সট্রা অনেক কাজ থাকে, তাই এইদিকে এসে আগে সোয়াবিনটাকে জলে ভিজিয়ে দিলাম। আর এদিকে দেখো দু প্যাকেট সোয়াবিনের সঙ্গে এই বাটিটা কিন্তু পুরোপুরি বিনামূল্যে পাওয়া গেছে। আর আমার মেয়ে বলছে এই বাটিটাতে করে অনেকে ফল খাবে, তাই আমি বললাম ঠিক আছে ফল খাস। আর এদিকে দেখো মার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে মা যেটা রান্না করেছে সেটা হচ্ছে সয়াবিন দিয়ে ফুলকপির তরকারি আর করেছে ডাল। এটা কিন্তু মুগ ডাল বা মুসুর ডাল কোনোটাই নয়, তবে ডালটা ও সরি সরি কালার ডাল, কালার ডাল। দেখছো আমি হচ্ছে ভিডিও করতে করতে কোন ডাল সেটাই ভুলে গেছি, কালার ডাল করেছিল। আর আজ হচ্ছে শনিবার করে আমাদেরকে লুট দেওয়া হয়, সব সময় দেওয়া হয় না, তবে কদিন হলো আর কি প্রতি সপ্তাহে দেওয়া হচ্ছে, তিন চার সপ্তাহ হলো আর কি কন্টিনিউ করা হচ্ছে। তো এটা কিন্তু আমার হাজব্যান্ডই প্রতি সপ্তাহে দেয় আর কি। তো এখন ওই বারোটার উপরেই বাজে, ওই একটা দেড়টার মতন বাজে আর কি। আর শনিবার করে লুট কিন্তু ওই বারবেলাতে দিতে হয় বারোটার পরে, আর ছেলেরা দিলেই কিন্তু ভালো, তো ওর জন্য ও দিচ্ছে। আর এদিকে দেখো আমরা দাঁড়িয়ে আছি, একবারে প্রসাদ নিয়ে হাত পা ধুয়ে ঘরে যাব। আজকে যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ কাজ করেছি কি দেখো, সব জামা কাপড় বের করে দিয়েছি। আসলে কি বলতো, আমার এই শীতের ড্রেসগুলো রাখার সেরকম কোনো জায়গাই নেই যে যেটাতে রাখতে পারবো। তো সেজন্য খুবই কষ্ট হয় এই শীতের জামা কাপড়গুলো রাখার জন্য। আসলে বাচ্চা থাকলে কিন্তু বাচ্চাদের এত বের হয় শীতের ড্রেস, মোজা, টুপি, এই ওই। ও দেখো আমাদের বড়দের তাও কিন্তু একটা মাপ অনুযায়ী হয়ে যায়, মাপ অনুযায়ী সরি বললাম, মানে একটা নির্দিষ্ট যে দুটো ট্র্যাকস্যুট বা চারটে ট্র্যাকস্যুট বা এ তিনটে চারটে সোয়েটার সব কিছু বা দুটো গরম নাইটি দিয়ে মোটামুটি কিন্তু শীতটা কিন্তু পার হয়ে যায়। আসলে শীত তো আর সেরকম থাকে না, ওই দুই তিন মাসেরই কষ্ট আর কি। তারপর কিন্তু গরম চলে আসলে আর কোনো অসুবিধাই নেই। কিন্তু বাচ্চাদের দেখবে প্রচুর ড্রেস থাকে, প্রচুর জামা কাপড় থাকে, এতগুলো ট্র্যাকস্যুট মানে হালকা সোয়েটার, বড় সোয়েটার, মোটা সোয়েটার, হালকা শীতে পরা সোয়েটার, এরকম কিন্তু নানান ধরনের সোয়েটার থাকে, প্রচুর থাকে। তো সেজন্য রাখাটা এত কষ্ট হয়ে যায়। আর আলমারিতে একদম জায়গা নেই, যেহেতু আমার আলমারিটা খুব একটা বড় না, একদমই ছোট একটা আলমারি, তো সেজন্য কিন্তু মানে আমাদের যে জামা কাপড়গুলো সেই জামা কাপড় দিয়ে পুরো আলমারি একদম টাপটুপ হয়ে গেছে। আর সেজন্য মানে শীতের জামা কাপড়গুলো রাখার খুবই অসুবিধা। তোমরা যে জিনিসটা দেখলে যেটাতে রেখেছি সেটা কিন্তু হচ্ছে আমার শাশুড়ি মার অনেক পুরনো বিয়ের আর কি, ইসে ভিআইপি বলে ওগুলোকে, ভিআইপি। আগে যেমন ট্রাঙ্ক ভিআইপি ছিল, এখন কিন্তু আর সেই সব জিনিসগুলো দেখা যায় না। তবে যেহেতু এই ভিআইপিটা দেখলাম ফাঁকাই রয়েছে, বেকার পড়ে আছে, কোনো কিছুই নেই, আর একদম ঠিকঠাকও আছে জানো তো, মানে আরশোলা পোকামাকড় কোনো কিছু ঢোকার কোনো চান্সও নেই, কিছুই নেই। তো সেজন্য করেছিলাম আগের বছরই এই ভিআইপিটার মধ্যে সব জামা কাপড়গুলোকে ভাঁজ করে করে রেখেছি। আর এদিকে দেখো একটা ভিআইপিতে কত জামা কাপড় এঁটেছে, খালি এ কয়টা না গো, আমি যে কয়দিন ধরে জামা কাপড়গুলো বার করছি অল্প অল্প করে মেয়ের জন্য, সেই সবগুলোই কিন্তু এখান থেকেই বার করেছি। আসলে সেগুলো কিন্তু ভিডিও করে দেখানো হয়নি আর কি। আসলে বুঝতেই পারো সবসময় ভিডিও করা হয়ে ওঠে না আমার, ওই কাজের তাড়াতে আর যে ভিডিও করব ফোনটা ধরে ওটুকু আর সময় পাই না। আসলে এটাই হচ্ছে আমার জীবন বলতে পারো, যে যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি মানে কাজ শেষ হয়ে যাবে আর কি, আর না এত পড়ে থাকবে।
ও মা।
সেজন্য চেষ্টা করি আগে পটাপট কাজগুলো করার। আর এই Daily vlog দিতে গেলে কিন্তু সত্যি ফোনের প্রতিটা কাজে ফোনটাকে ধরতে হয়, কিন্তু কি করব, Daily vlog ছাড়া তো আমার কাছে কোনো টপিকও নেই যে অন্য কোনো ব্লগ বানাবো। সেই জন্য চেষ্টা করি যতটুকু তোমাদেরকে দেখানো যায় ততটুকু দেখানোর। তো অল্প অল্প করে ফোনটা ধরি, কাজও করি, আর এদিকে কষ্ট করে ফোনটাও ধরে থাকি। ফোনটার কোনো রাখার স্ট্যান্ডও নেই, কিছুই নেই, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি আমরা। তো বন্ধুরা তোমরা যদি একটু পাশে থাকো, একটু সাহায্য করো একটু, তাহলে কিন্তু অনেকই ভালো হয়, কারণ ভিডিওতে কোনো রকম ভিউজ টিউজ কিছুই আসে না।
মানে যে ভিউজ আসে ওই ভিউজে কোনো কাজ দেয় না আর কি। তো তোমরা যদি একটু পাশে থাকো তাহলে কিন্তু আমি নিজের পায়ে এই চ্যানেলটাকে গ্রো করাতে পারি আর নিজের পায়ে একটু দাঁড়াতেও পারি। আর এইদিকে দেখো শনিবারে যেহেতু সেরকম কোনো আইটেম নেই খাওয়ার, সেজন্য পাঁপড় ভেজে নিচ্ছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, আমি গরম নাইটি বের করেছি আর আর কি ঠান্ডা কিন্তু কয়েকদিন ধরেই লাগছে, তো বের করব বের করব করে আর করা হচ্ছিল না। তো আজকে দুপুরবেলা বার করেছি, একটু রোদে দিয়েছিলাম, তারপর সন্ধ্যার সময় আর কি ছাদের থেকে আবার নিয়ে এসেছি। আর হেয়ারগুলো তো দেখেইছো, আগে বের করেছি, টুকটাক বের হচ্ছে। তো আজকে সন্ধ্যার সময় কি হয়েছে দেখো, আজকে সন্ধ্যার সময় মেয়ে গেছে ওর মণিমার সঙ্গে বাজারে শপিং মলে। আর শপিং মলে গিয়ে কি কিনে নিয়ে এসেছে দেখো, এই যে ওর কি একটা চকলেট পছন্দ হয়েছে, এই চকলেটটা
না, এগুলা থালায় সাজায় জল দিয়ে গইলে কালারিং হয়ে যায়।
ওরে বাবা কত কি হয় আমি নিজেও জানি না কি হয় না হয়। তো এই চকলেটটা নিয়ে আসলো, এখন হচ্ছে ওকে একটা খুলে দিতে হবে আর কি। তো খুলবো, দেখা যাক ভিতরে কি আছে। তো এখানে মানে ছবিতে দেখে মনে হচ্ছে ওই যে আরে জেমস চকলেটগুলোর মধ্যে মানে এ বি সি ডি বসানো,
নাম্বার না না এস এস এস।
এখানে তো এস এস আছে, ভিতরে দেখি কি বসানো আর কি। এটা হচ্ছে ওর আজকে বায়না ছিল মণিমার কাছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাই।
তো খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তো চলো তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন একটা ভোরে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় প্রার্থনা করি। তাহলে চলো আজ বিদায় নিই, গুড নাইট, নমস্কার, টাটা, বাই বাই।